ঘাটে ঘাটে চলছে তর্পণ। এই মুহূর্তে হাওড়ার ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে সেখানে তর্পণ চলছে। আর এই ছবিটা লাগাতার সকাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। পিতৃপুরুষদের উদ্দেশ্যেই জল, তিল, জপ নিবেদন করেই তর্পণ পর্ব চলছে। মন্ত্র উচ্চারণ করছেন পুরোহিতরা। বহু মানুষের সমাবেশ, পুরুষদের পাশাপাশি কিন্তু মহিলারাও তারাও রয়েছেন, তারাও এই তর্পণ করছেন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তারাও জল নিবেদন করছেন। হিন্দু ধর্মে তর্পণে নানা প্রকারের উল্লেখ রয়েছে, যেখানে দেবতর্পণ, ঋষি তর্পণ, মাতৃতর্পণ, ভীষ্ম তর্পণও রয়েছে। এই মুহূর্তে হাওড়ার ছবি দেখাচ্ছে আপনাদেরকে। প্রচুর মানুষের সেখানে ভিড়, ঘাটে প্রচুর মানুষ ভিড় করেছেন তর্পণের উদ্দেশ্যে। ছবিটা আরো ভালোভাবে দেখবো। প্রসেনজিৎ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। প্রসেনজিৎ,
একেবারে তোমাকে আজকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা, এবং এই দেবীপক্ষের সূচনা আমি একটু আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে আজকে পিতৃতর্পণের এবং মাতৃতর্পণের জন্য বহু মানুষ ভিড় জমিয়েছে প্রত্যেকটি গঙ্গার ঘাটে ঘাটে, এবং সেই মতন আজকে তর্পণ করা হচ্ছে এবং সেই তর্পণের উদ্দেশ্যে সমস্ত মানুষ কিন্তু একত্রিত হয়ে আজকে তর্পণ করছেন। এবং আমি একটু কথা করছেন তর্পণ, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, এই তর্পণের মাধ্যমে কি আগামী দিনে কি বার্তা দিতে চাইছেন? কি বার্তা?
আগামী দিনের বার্তা নয়, আগে থেকে যেটা হয়ে আসছে সেটাকে বয়ে নিয়ে চলা।
আগে থেকে যেটা হয়ে আসছে সেটাকে বয়ে নিয়ে, এবং এই তর্পণের মাধ্যমে প্রতিনিয়ত প্রত্যেক বছরই প্রত্যেকটি গঙ্গার ঘাটেতে ভিড় জমায় সাধারণ মানুষ এবং প্রত্যেকজনই তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যেই আজকে এই তর্পণ এবং দেবীপক্ষের সূচনা। দেবীপক্ষের সূচনার মাধ্যম দিয়ে কি মানে বলবেন?
দেবীপক্ষের সূচনা বোধহয় আজকে নয়, কালকে। আজকে পিতৃপক্ষের অবসান। হ্যাঁ হ্যাঁ, একদম।
অবসান ঘটিয়ে কাল থেকে দেবীপক্ষের সূচনা,
শুভ শারদীয়া সবাইকে।
কি বলবেন?
দেবীপক্ষের যে সূচনা, তার মাঝে আমরা পিতৃপুরুষকে, 14 পুরুষকে জল দিয়ে আজকে শান্তি করে তবে কাল থেকে দেবীপক্ষ শুরু। এতে সবার শান্তি কামনা হয়। এই সমাজের যা অবস্থা, শুধু পিতৃপুরুষ না, সবারই শান্তি কামনা করছি। এই শারদীয়া সবাই যেন সুস্থ থাকে।
একেবারে ঠিক তাই, পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করার জন্য কিন্তু আজকে এই তর্পণ চলছে, যেখানে ভগবান ঋষি একই সঙ্গে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করা হচ্ছে এবং সেই পর্বই চলছে ঘাটে ঘাটে। ভগবান পূর্বপুরুষদের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ শান্তি প্রার্থনা করা হচ্ছে। ধন্যবাদ তোমাকে প্রসেনজিৎ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।